বাংলাদেশের চট্টগ্রামের রাউজান, সেখানে একটা পুকুর, পুকুরটার চারিদিকে গাছপালায় ঘেরা আছে এবং ওই পুকুর পাড়ে একটা বস্তা পড়া আছে। এই বস্তাটা নিয়ে ওখানকার যত প্রতিবেশী আছে, যারা ওই পুকুরের আশেপাশে থাকে, তাদের বরাবর লাস্ট দু মান্থ ধরে একটা কমপ্লেইন, আরে ওই বস্তা থেকে প্রচণ্ড বাজে গন্ধ বেরোচ্ছে, ওই সাইডে যাস না। কিন্তু দু হাজার সতেরোর এক দুপুরবেলা কিছু কাক ওই বস্তার উপর বসলো এবং বস্তা থেকে কিছু খুঁটিয়ে খুঁটিয়ে তারা বার করছে এবং বার করে গাছের মগ ডালে নিয়ে সেটাকে খাচ্ছে। এই জিনিসটা যখন প্রতিবেশীরা লক্ষ্য করে তখন প্রথমে অত ইম্পর্টেন্স দেয়নি, কিন্তু এক প্রতিবেশী লক্ষ্য করে যে কাকের মুখে অদ্ভুত কিছু একটা। ভালো করে লক্ষ্য করতে তারা দেখতে পায় কাকের মুখে অন্য কিছু না, কাকের মুখে আছে মানুষের মাথার খুলির অংশ, যেটা তারা ঠুকিয়ে ঠুকিয়ে মাংস বার করে খাচ্ছে। আজকে যে ঘটনা বলবো সেই ঘটনাটা সত্যি শুনে আপনাদের না একটু অদ্ভুত লাগবে, এবং এই অদ্ভুত লাগার পর আপনারা পুলিশের ইনভেস্টিগেশন দেখে আরও অবাক হবেন। আপনারা জানতে পারবেন যে একটা মানুষ সমস্ত কিছু ছেড়ে যখন বাইরে কাজ করতে যায়, তার লাইফে অটোমেটিক্যালি অনেকগুলো রিস্ক চলে আসে। এক তো সেই মানুষটা বাইরে কাজ করছে, তার সাথে সাথে তার বউ বাচ্চা পুরো ফ্যামিলি অন্য একটা দেশে আছে বা অন্য একটা রাজ্যে আছে। সে চিন্তায় থাকে তার মৃত্যু যে কোনো সময় যে কোনো কারণে বিদেশ ভূমিতে হলে তার বউ বাচ্চা ফ্যামিলির কি হবে, এই জিনিসটাই তারা ভাবতে থাকে। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা এই সমস্ত দেশ থেকে প্রচুর মানুষ মিডল ইস্টে কাজ করতে যায়, এবং যারা মিডল ইস্টে কাজ করতে যায় তাদের নেক্সট টার্গেট থাকে তারা ওখান থেকে ইউরোপ যাবে কী করে। এর পিছনে সবথেকে বড় কারণ হচ্ছে এই দেশগুলোতে যে ইনকাম আছে তার থেকে বড় ইনকামের যে ইনইকুয়ালিটি আছে সেটাকে ট্যাকেল দেওয়া। বিদেশে গেলে ইউরোতে, দিরামে, ডলারে তারা ইনকাম করবে। তারা ওখানে ইনকাম করে কোনো মতে একটা রুমের মধ্যে দশজন থেকে ফ্যামিলির কাছে টাকা পাঠাবে। ফ্যামিলি সেই টাকা দিয়ে তাদের সুখ স্বাচ্ছন্দ্য তৈরি করবে, বাড়ি তৈরি করবে, সমাজে নাম পরিচয় হবে। দেন দীর্ঘ দশ পনেরো বছর এইভাবে খাটার পর সেই প্রবাসী মানুষগুলো যখন দেশে আসবে, এসে ছোটোখাটো একটা ব্যবসা করে একটা সুখের লাইফ কাটাবে। এটাই তো টার্গেট থাকে না? কিন্তু সবার কি এই টার্গেট পূরণ হয়? হয় না। আপনারা নিউজ মিডিয়াতে একাধিকবার দেখেছেন কত বিদেশে থাকা মানুষ তারা দেশে আসার পর দেখেছে তাদের মা বাবা তাদের পাঠানো টাকাগুলো অন্যান্য ছেলেদের মধ্যে ডিস্ট্রিবিউট করে দিয়েছে। তুমি আবার বিদেশ যাও, গিয়ে কাজ করো, কারোর বউ অন্যর সাথে পালিয়ে গেছে, এরকম নানান ঘটনা আপনাদের চোখে এসেছে। দু হাজার ষোলো সাল নাজিম তখন আরব আমিরাতে কাজ করছে। নিয়ার অ্যাবাউট দিনে বারো ঘন্টা কাজ করে, টাকা পাঠায় দেশে। তার দেশে ওয়াইফ আছে, ফ্যামিলি আছে, এক ছেলে আছে এবং দুই মেয়ে আছে। সুখের সংসার ছেড়ে সে বিদেশে এসেছে শুধুমাত্র এক্সট্রা কিছু পয়সা ইনকামের জন্য। তার মন ওই দেশেই পড়ে থাকে। তার বাড়ি হচ্ছে বাংলাদেশের চট্টগ্রামের রাউজানে। কিন্তু দু হাজার ষোলো সালে তার এক প্রতিবেশী তাকে ফোন করে এবং ফোন করে ভালো মন্দ খবর নেওয়ার পর বলে যে নাজিম, তোর বড় ছেলেকে দীর্ঘদিন দেখতে পাই না, কোথায় গেছে আমার জানা নেই। তখন নাজিমও এটা বুঝতে পারে, হ্যাঁ, তার বড় ছেলের সাথে তার দীর্ঘ তিন চার মাস কথা হচ্ছে না। তার ওয়াইফ নাসিমাকে যখনই সে তার বড় ছেলের ব্যাপারে বলে, তখন সে বলে যে কখনো মাদ্রাসাতে গেছে, কখনো বলে এতিমখানাতে সে থাকে, ওখানেই খাওয়া দাওয়া করে, এইরকম নানান কিছু বলে নাসিমা সবসময় অ্যাভয়েড করে। নাসিমা শুধুমাত্র তার কাছ থেকে টাকা চায়, সে টাকার পর টাকা দেয়। কখনো বলে এটা কেনার জন্য টাকা লাগবে, কখনো বলে বাড়ি করার জন্য টাকা লাগবে, কিন্তু বাড়ি কতটা তৈরি হয়েছে সেই সমস্ত কিচ্ছু ব্যাপারে নাসিমা কিছু বলে না। তো নাজিমের না মনে মনে সন্দেহ হয়, তার ছেলেটার প্রতি প্রচণ্ড মন পড়ে থাকে, ছেলেটা গেল তো কোথায় গেল। অনেকবার তার ওয়াইফকে বলার পরেও তার ছেলের সাথে তার যখন কথা হয় না, তখন দু হাজার ষোলোতে একদিন তার ম্যানেজারকে গিয়ে বলে যে আমার কয়েকদিনের জন্য ছুটি লাগবে। ছুটি সে পেয়েও যায়। অলরেডি সে তিন চার বছর ধরে কিন্তু বাংলাদেশে আসেনি, সেহেতু ছুটিটা তার প্রাপ্যই ছিল। এবং সেই ছুটি নিয়ে সে বাংলাদেশে কাউকে কিচ্ছু না বলে যখন বাড়িতে এসে তখন দেখে তার ওয়াইফ নাসিমা এবং তার দুই মেয়ে তারা বিন্দাস আছে। তারা অনেক টাকা নিয়েছে তার কাছ থেকে, কিন্তু কোনো বাড়ি হয়নি, কোনো জমি কেনেনি, কোথাও দান করেনি, পরিবারকে দেয়নি। এটা দেখে নাজিম প্রচণ্ড খেপে যায় এবং আসা মাত্রই সে ঝগড়া করতে থাকে। তার ওয়াইফ তাকে অনেক বোঝায়, দেন সে একটু শান্ত হয়। তারপর সে দেখতে পায় যে তার ওয়াইফ নাসিমা একাধিক জায়গায় লোন নিয়েছে। বাংলাদেশে কিছু ছোট ছোট মাইক্রোফিন্যান্স কোম্পানি আছে, সেই সমস্ত ফিনান্স কোম্পানি থেকে সে চড়া সুদে লোন নিয়েছে। কিন্তু এই লোন নেওয়ার নাসিমার তো কোনো দরকারই ছিল না। সে তো প্রত্যেক মাসে একটা অ্যামাউন্ট পাঠায় তার ছেলে মেয়ে এবং তার ওয়াইফের জন্য, তাহলে এই লোন সে কেন নিয়েছে? এই নিয়ে তাদের মধ্যে ঝগড়া হতে থাকে। কিন্তু এই ঝগড়াটা যখন বাড়তে থাকে তখন নাজিম আরও একটা জিনিস লক্ষ্য করে, সে শুধুমাত্র মাইক্রোফিন্যান্স কোম্পানিগুলোতে লোন করেছে এমন না, কিছু প্রতিবেশীর কাছ থেকেও সে টাকা ধার নিয়েছে। এবারে এত টাকা ধার নিয়ে সে করেটা কি? যখন সে তার ওয়াইফকে এই জিনিসটা জিজ্ঞাসা করে, তার ওয়াইফ কোনো উত্তর দেয় না। দু হাজার ষোলোর এক দুপুরে নাসিমার সাথে নাজিমের তুমুল ঝগড়া লাগে। ঝগড়ার মেইন ব্যাপারটাই হচ্ছে যে তার বড় ছেলে কোথায় গেল।
প্রথমে তো সে বলেছিল এখানে গেছে ওখানে গেছে। দেন নাজিমের ওয়াইফ নাসিমা সে বলে যে তোমার ছেলে নিখোঁজ হয়ে গেছে, তোমাকে বলতে পারিনি, তুমি বিদেশে থাকো, তুমি কি ভাববে না ভাববে, তুমি ওখানে বসে বসে চিন্তা করবে, তো এই কারণে আমি জিনিসটা বলিনি। তখন নাজিম বলে তুমি পুলিশকে কমপ্লেন লেখাওনি? তখন নাসিমা বলে যে না, ওর বয়সটা তো মোটামুটি হয়েছিল, ও হয়তো কোথাও গেছে, নিজের ইচ্ছাতেই গেছে, তো আবার নিজের ইচ্ছাতেই রিটার্ন করবে, তো তোমাকে অত চিন্তা করতে হবে না। এইটা নিয়ে ঝগড়া হয়। তারপর মুদিখানার বাজার, সেটা একটা হিউজ লেভেলের বাজার নাসিমা প্রত্যেক দিন করতো। এটা নিয়ে নাজিমের সাথে সেদিন তার ঝামেলা হয়। একদম লাস্টে যেটা নিয়ে ঝগড়া হয় সেটা হচ্ছে মাইক্রো ফিন্যান্স কোম্পানিতে এত লোন নিয়েছো, কিন্তু সেই লোন দিয়ে তুমি কি করেছোটা কি? তার কোনো সদুত্তর নাসিমা কিন্তু সেদিন দিতে পারেনি। ঝামেলা প্রচণ্ড হচ্ছিল। দুই মেয়ে অলরেডি স্কুলে গেছিল। হঠাৎই নাজিমের মনে হয় যে তার ওয়াইফ কিছু তো লোকাচ্ছে, তো সে রেগে চলে যায়। কিন্তু কোথায় সে গেল? সে যখন চলে যাচ্ছিল তখন শুধুমাত্র তার পাসপোর্ট, বিদেশের আইডি কার্ড এটা নিয়ে বেরিয়ে যায়। নাসিমা অনেক কান্নাকাটি করতে থাকে। তার দেওর জসিম এই কান্নাকাটির ব্যাপারটা জানতে পেরে বাড়ি আসে, তাকে বোঝায় যে দাদা বিদেশ গেছে, বিদেশ তো তাকে যেতেই হবে, অনেক দিন দেশে ছিল, বিদেশে না গেলে তার কাজটা থাকবে না, তো তুমি চিন্তা করো না। দু মাস মতন কেটে যায়। তখন অলরেডি দু হাজার সতেরো সাল চলে এসেছে। নাসিমার বাড়ির পিছন দিকে একটা পুকুর ছিল, সেই পুকুরটা না পুরো গাছ দিয়ে ঘেরা ছিল। ওই পুকুরটা শ্যাওলা পড়া একটা পুকুর ছিল, খুব একটা বেশি কেউ ওখানে স্নান করতে যেত না, ইভেন মাছ চাষও কেউ করতো না। আর ওই পুকুরটা ছিল গ্রামেরই এক পঞ্চায়েত মেম্বারের। কিন্তু হঠাৎই একদিন গ্রামের এক ব্যক্তি দেখতে পায় যে ওই পুকুরে একটা বস্তা ভেসে উঠেছে। সেটা থেকে তারা সন্দেহ করে, কেন ওই বস্তাটা থেকে প্রচণ্ড পচা গন্ধ বেরোচ্ছিল। যখন গ্রামের আর পাঁচটা লোক জানতে পারে এই বস্তার ব্যাপারে, নাসিমাও জানতে পারে। নাসিমা ওখানে গিয়ে বলে, ওই যে বস্তাটা আপনারা দেখছেন না, আরে আমাদের বাড়ির পাশে একটা কুকুর মরে গেছিলো অ্যাক্সিডেন্টে, তো ওই কুকুরটাকেই আমি ওতে ভরে ওই পুকুরে ফেলে দিই যাতে গন্ধ না বেরোয়, সেটাই হয়তো ভেসে উঠেছে। তো ওই বস্তাতে কেউ আর হাত দেয়নি, একে তো কুকুর পচার ব্যাপার। তো ওই বস্তাটা যখন আস্তে আস্তে পাড়ে আসে তখন ওই বস্তাটা পুকুরের পাড়েই রাখা হয়। সাত আট দিন কেটে যায়। এর মাঝেই কিছু কাক ওই বস্তার উপর বসে বস্তাটা ঠোকাতে থাকে। প্রতিবেশীদের নজর পড়ে এবং এক প্রতিবেশী দেখতে পায় কাকের মুখে মানুষের মাথার খুলি। এবং যখনই গ্রামে এই পুরো ব্যাপারটা রটে তখন পুলিশের কাছেও খবর যায়।
পুলিশ আসে, এসে জিজ্ঞাসাবাদ শুরু করে এবং সেই জিজ্ঞাসাবাদে গ্রামবাসীরা বলে আমাদের গ্রামের এক প্রবাসী যার নাম হচ্ছে নাজিম বিদেশে গেছিল, সেখান থেকে হুট করেই বাড়িতে আসে, তার বড় ছেলে মিসিং যায় তাকে খুঁজতে। দেন হঠাৎই কয়েকদিনের মধ্যে সে আবার বিদেশে চলে যায়। তার ওয়াইফ নাসিমা এটাই আমাদেরকে বলেছে। পুলিশ নাসিমাকে জিজ্ঞাসাবাদ করে, তখন নাসিমা কান্নাকাটি করে বলে যে না না, ওখানে যে বডিটা পাওয়া গেছে ওটা আমার হাজব্যান্ডের হতেই পারে না, আমার হাজব্যান্ড সে তো বিদেশে আছে। পুলিশের সন্দেহ হয় তার হাজব্যান্ড বিদেশে আছে, পাসপোর্ট সমস্ত কিছু নিয়ে গেছে। পুলিশ তখন তাদেরকে কিচ্ছু বলেনি। পুলিশ তদন্ত কন্টিনিউ করতে থাকে, কিন্তু দু হাজার সতেরো থেকে দু হাজার একুশ সাল চলে আসে, এই কেসটার কোনো রকম কোনো সুরাহা হয়নি। ওই কঙ্কালটা কার ছিল সেটা পুলিশ তখনও জানতে পারেনি। এবার এই কেসটা সোজা ট্রান্সফার করে দেওয়া হয় বাংলাদেশের সিআইডিকে। সিআইডি যখন তদন্ত শুরু করে তাদের প্রথমেই কোথাও না কোথাও এই নাসিমার বক্তব্যে একটু সন্দেহ আসে। তারা প্রথম যায় এয়ারপোর্টে, সেখান থেকে কোন কোন মানুষ কোন কোন দেশে গেছে তার তো একটা ডেটা থাকে, এবং সেই ডেটাটা চেক করে তারা এটা কনফার্ম হয় যে নাজিম দেশে এসেছিল, কিন্তু সে আর দেশ থেকে বেরোয়নি। দেশ থেকে বেরোতে গেলে তো তার ভিসা লাগবে, পাসপোর্টের স্ট্যাম্প লাগবে, সরকারি অনেক অনুমোদন লাগবে। তার মানে নাজিম দেশের মধ্যেই কোথাও আছে, হয় তাকে গুম করে দেওয়া হয়েছে, নয়তো সে মারা গেছে, নয়তো সেও তার বড় ছেলেকে খুঁজতে গিয়ে নিখোঁজ হয়েছে। তার মানে এখানে কি বড় এক কোনো একটা চক্র চলছে? সিআইডি নানানভাবে তদন্ত করতে থাকে এবং সেই তদন্তে তাদের এক ব্যক্তির উপর খুব সন্দেহ হয়। সেই ব্যক্তির নাম হচ্ছে আবুল। এই আবুল নাজিমের গ্রামেই সিএনজি অটোরিকশা চালক ছিল। আবুলের সাথে নাসিমার একটা বেশ গোপন সম্পর্ক আছে। এটা গ্রামে কম বেশি রটে গেছিল এবং গ্রামে কম বেশি মানুষ জানতো। তো সিআইডির কাছে যখন এই সিক্রেট ইনফরমেশনটা যায় তখন সিআইডি ভাবে যে আগে এই নাসিমাকে কোনো কিছু জিজ্ঞাসাবাদ না করে উইক পয়েন্ট আবুলকে তুলে আমরা একটু জিজ্ঞাসাবাদ করি। আবুলকে জিজ্ঞাসাবাদ শুরু হয় এবং সেই জিজ্ঞাসাবাদে আবুল প্রথমে তো বলে যে আমি কিছু জানি না, আমার সাথে নাসিমার কোনো সম্পর্ক নেই, নাজিম আমার ভাইয়ের মতন ছিল, সে বিদেশে গেছে, লাস্টে আমাকে বলে গেছিল যে মিডল ইস্টে এতদিন কাজ করেছি, আর মিডল ইস্টে কাজ করব না, আমি মালয়েশিয়া গিয়ে কাজ করব। তখন সিআইডি তাকে বলে সে দেশের থেকে বেরোয়নি, এটার ইনফরমেশন আমাদের কাছে আছে। এখন আবুল বলে যে বাংলাদেশ থেকে অনেকেই ইল্লিগালি মালয়েশিয়া যায়, হয়তো নাজিমও ওইভাবে গেছে, এই কারণে হয়তো সরকারের কাছে কোনো রিপোর্ট নেই। সিআইডি যদিও এই কথাটা একেবারেই বিশ্বাস করে না। তারা আবুলকে জেলের মধ্যে রাখে, নানান রকম টেকনিকে জিজ্ঞাসাবাদ করে এবং সেই জিজ্ঞাসাবাদে একটা আট বছর পুরনো রহস্য ভেদ হতে চলেছিল দু হাজার পঁচিশের ফিফথ মে। সেই দিন পুলিশ সোজা নাসিমার বাড়িতে যায়, নাসিমাকে অ্যারেস্ট করে এবং তার সাথে সাথে তার দেওর জসিমকেও অ্যারেস্ট করে থানাতে নিয়ে আসে। তিনজনকে সামনাসামনি বসানো হয়। দেন আট বছর পুরনো সেই রহস্যের পর্দাফাশ হয়। হয়েছিলটা কি? নাজিমের বড় ছেলে সে মিসিং যায়, তাকে খুঁজতে সে দেশে আসে। দেশে এসে তার ওয়াইফের কার্যকলাপ দেখে খুব সন্দেহ হয়। গ্রামবাসীদের কাছ থেকে জানতে পারে তার ভাই জসিম এবং সিএনজি অটো চালক আবুলের সাথে তার ওয়াইফ নাসিমার অনেক ক্লোজনেস হয়েছে। তারা হামেশাই তার বাড়িতে আসে, রাত কাটায়। এই জিনিসটা জানার পর নাজিম অত্যন্ত রেগে যায়। সে তার ওয়াইফকে এগুলো ঠিকঠাকভাবে বলতে পারেনি, বাট ক্লু দিয়েছিল। এদিকে নাসিমা সেই ব্যাপারগুলো বুঝতে পেরেছিল যে তার হাজব্যান্ড কম বেশি সমস্ত কিছু বুঝে গেছে, তার পর্দা যে কোনো সময় ফাঁস হয়ে যেতে পারে। নাজিম তাকে নানানভাবে প্রেশার দিচ্ছিল, মাইক্রো ফিন্যান্স কোম্পানি থেকে এত লোন কেন, আমার ছেলে কোথায় গেল, তুমি মুদিখানা থেকে এত টাকার বাজার কেন করো, আমি যে টাকা পাঠাই সেই টাকার হিসাব আমাকে দাও, বাড়ি করনি কেন, জমি কেনোনি কেন। তারপর সে বলে, আমার ভাই এবং আবুলের সাথে তোমার কি সম্পর্ক আছে। এই সমস্ত কিছু নিয়ে দু হাজার ষোলোর এক দুপুরে নাসিমা এবং নাজিমের মধ্যে প্রচণ্ড ঝগড়া লাগে। দুই মেয়ে তারা স্কুলে ছিল। হঠাৎই সেই সময় নাজিম একটা সজোরে থাপ্পড় মারে নাসিমাকে। নাসিমাও রেগে যায়। সে তার হাজব্যান্ড নাজিমকে সজোরে ধাক্কা মারে, ফলে ধাক্কা লাগে, তার মাথা থেকে রক্ত পড়তে থাকে, সে ওখানেই অজ্ঞান হয়ে যায়। তখনও হয়তো নাজিম বেঁচে ছিল, কিন্তু তার ওয়াইফের কোনো ইচ্ছা ছিল না তার হাজব্যান্ডকে বাঁচানোর। সেই কারণে সে বডিটা মুরগির ঘরে নিয়ে যায়। মুরগি যেখানে থাকে সেখানে বস্তার মধ্যে, লেপ তোষকের মধ্যে বডিটাকে রাখে। মেয়েরা স্কুল থেকে ফিরবে তার আগেই সমস্ত রক্ত সমস্ত কিছু পরিষ্কার করে, দোকান থেকে পারফিউম কিনে আনে, মুরগির ঘরে সে ছেটাতে থাকে যাতে পচা লাশের গন্ধ কোনোভাবে না আসে। মেয়েরা যখন স্কুল থেকে ফেরে সে বলে তাদের বাবা মালয়েশিয়াতে চলে গেছে, এবং এই জিনিসটা প্রমাণ করতে নাজিমের যে পাসপোর্ট ছিল, আইডি কার্ড ছিল, সেগুলো উনুনের মধ্যে নাসিমা পুড়িয়ে ফেলে। সাত দিন ওইভাবে সে লাশটাকে মেনটেন করে, কিন্তু একটা সময় সে বুঝতে পারে লাশ থেকে এবার প্রচণ্ড গন্ধ বেরোচ্ছে, আর এটাকে লুকানো যাবে না। সে তখন তার দেওর এবং সিএনজি চালক আবুলকে পুরো ব্যাপারটা বলে। তারা দুজন এক রাতে আসে। নাজিমের বডিটা মুরগির বস্তাতে ভরে তারা পাশেই যে মেম্বারের পুকুর ছিল তার মধ্যে ফেলে দেয়। দু মাস বিন্দাস কেটে যায়। দু মাস পর ওই বস্তাটা উপরে ভেসে ওঠে। তখন নাসিমা বলে, আমার বাড়িতে একটা কুকুর মারা গেছিল, তো আমি ওতে সেই কুকুরটা ভরে ফেলে দিই। তারপর বস্তাটা যখন পাড়ে আসে তখন তার দেওর জসিম এবং সিএনজি চালক আবুলের সাহায্যে সে ওটাকে পাড়ে একটা সাইডে রাখে। কিন্তু একটা কথা আছে না, যে কোনো জিনিসই লোকানো যায় না, সেটা একদিন না একদিন ফাঁস হবে। তো এই ক্ষেত্রে সেটাই হয়। সাত দিন কেটে যায়। যখন গ্রামে গুঞ্জন উঠতে শুরু করে যে নাজিম কোথায়, তখন নাজিমের ভাই জসিম থানাতে গিয়ে একটা জেনারেল ডায়েরি পর্যন্ত করে আসে। পুলিশ সেই সময় বেসিক একটু জিজ্ঞাসাবাদ করে, এর থেকে বেশি কিছু করেনি। তারপর ঠিক আরও সাত দিন কেটে যায় এবং সেই সাত দিনের মাথায় প্রতিবেশীরা দেখতে পায় ওই বস্তার আশেপাশে অনেক কাক শকুন জড়ো হয়েছে। আর এক প্রতিবেশী দেখতে পায় যে কাকের মুখে মানুষের খুলির কিছু অংশ। পুলিশের কাছে খবর চায়। পুলিশ জিজ্ঞাসাবাদ করে, গ্রাম থেকে অনেক তথ্য নেয়। তারা নাসিমাকেও জিজ্ঞাসাবাদ করে, তাকে থানাতেও ডাকা হয়। নাসিমা তখন বলে যে আমি সেই সময় অনেক নাটক করি, কান্নাকাটি করি যে আমার হাজব্যান্ডকে আপনারা এইভাবে কি করে মারতে পারেন, আমার হাজব্যান্ড তো আমার উপর রাগ করে বিদেশে গেছে। তখন আমাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে তার সাথে আমার কথা হয় কি না। আমি বলি যে কথা হয়নি বলেই তো আমি আমার ওরকে মিসিং ডায়েরি করতে বলেছিলাম, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস আমার হাজব্যান্ড বিদেশে ভালো আছে, সুরক্ষিত আছে, সে নিশ্চয়ই আবার ফিরে আসবে। এই সমস্ত কিছু শোনার পর, এই সমস্ত কিছু স্বীকারের পর সেই লাশের ডিএনএ আর এদিকে নাজিমের যে দুই মেয়ে ছিল এবং নাজিমের যে ভাই ছিল, সবার ডিএনএটা ম্যাচ করা হয়, হান্ড্রেড পারসেন্ট ম্যাচ হয়ে যায়। তার মানে ওই কঙ্কালটা নাজিমেরই ছিল। দু হাজার পঁচিশের ফিফথ মে এদের সবাইকে অ্যারেস্ট করা হয়। আপাতত কোর্টে এদের ট্রায়াল চলছে। এখানে আমার সবথেকে বড় কোশ্চেন হচ্ছে যে নাজিমকে তো এইভাবে মারা হয়েছে, সেটা তো স্বীকার করেছে সবাই, কিন্তু আপনাদের মনে একটা কোশ্চেন আসছে না, যেটা আমার এই ঘটনার ব্যাপারে রিসার্চ করতে গিয়ে সবসময় মনে হয়েছে, কিন্তু কোনো একটা নিউজ পেপারে এই ব্যাপারে কিছু লেখাই হয়নি। কী ছিল সেটা? নাজিমের যে বড় ছেলে, তার বয়স কত? নাজিমের বয়স মৃত্যুর সময় ছিল বাহান্ন বছর এবং তার ওয়াইফের বয়স ছিল তেতাল্লিশ বছর। ধরে নিন নাজিম বিয়ে করেছে তিরিশ বছর বয়সে আর বত্রিশ বছর বয়সে তার প্রথম সন্তান হয়েছে। তা হলেও তো তার প্রথম ছেলের বয়স নিয়ার অ্যাবাউট কুড়ি হবে। তো তার বড় ছেলে মিসিং, সে যায় কি করে? নিজে থেকে চলে গেছে নাকি এখানে অন্য কোনো ব্যাপার আছে? হয়তো নাজিম যখন বাড়িতে নেই, যখন নাসিমা আবুলের সাথে জসিমের সাথে পরকীয়া করছে, সেই ব্যাপারটা তার বড় ছেলে জেনে গেছে এবং সেই জেনে যাওয়ার জন্যই হয়তো বড় ছেলেকে তার নিজের মাই এই পৃথিবী থেকে সরিয়ে দিয়েছে এবং নিখোঁজের নাটকটা করেছে। যদি সত্যি সত্যি নিখোঁজ হতো তাহলে সে দুঃখে তো অবশ্যই তার হাজব্যান্ডকেই প্রথম বলতো। তাহলে তার হাজব্যান্ডকে কেন বললো না? কেন তার হাজব্যান্ড নাজিম প্রতিবেশীর কাছ থেকে তার ছেলের ব্যাপারে জানতে পারলো? এই জিনিসটা শুনে কোথাও সন্দেহ মনে হয় না? আমার মনে হয় বাংলাদেশ পুলিশের এই ব্যাপারটা তদন্ত করা অবশ্যই উচিত। আমার এখানেই সবথেকে বড় প্রবলেমেটিক মনে হয়েছে এই তদন্তটাকে। এক তো আট বছর লাগিয়েছে এই কেসটা। প্রথমেই দু হাজার সতেরো সালে যখন বডিটা পাওয়া গেছিলো, তার ডিএনএ টেস্ট করলেই সমস্ত একদম দুধ কা দুধ পানি কা পানি হয়ে যেত। সেটা করা হয়নি, সেটা দু হাজার পঁচিশে এসে করা হয়েছে। যাই হোক, সেটা তো গেল। কিন্তু নাজিমের বড় ছেলে, তার ছবি আমার কাছে নেই। আজকের ভিডিওতে আমি কোনো ছবি দেখাতে পারিনি কোনো একটা কারণে, কিন্তু এই ঘটনাটা সত্যি। আপনারা নেটে সার্চ দেবেন, দিয়ে দেখতে পাবেন। এই ঘটনাটা বলার জন্য আমাকে রিকোয়েস্ট করেছিল বাংলাদেশ থেকে মনিকা। তো thank you Monika এই ঘটনাটা আমাকে সাজেস্ট করার জন্য। এবং সবথেকে বড় রহস্যের ব্যাপার, বড় ছেলে কোথায়? আমি শিওর, আমার যতটুকু এক্সপিরিয়েন্স হয়েছে, আমার মনে হয় এই নাসিমা, সিএনজি চালক আবুল এবং দেওর জসিম, এরা মিলেই এই বড় ছেলেকে কোথাও একটা হাফিস করছে। এবার সেটা পুলিশ যদি তদন্ত করে তো ভালো, না হলে সারা জীবনই নাজিমের বড় ছেলে নিখোঁজই থাকবে। তো এই ছিল আজকের একটা ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনা। এইরকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।